ভোটে জিততে ইসলামপন্থীদের নতুন কৌশল। তাদের এই কৌশল কি সফল হবে? তারা কি জিততে পারবে ভোটে? সম্প্রতি একটা বিষয় আমাদের সামনে ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে, সেটি হচ্ছে যে ইসলামপন্থীদের মধ্যে যেই কাঙ্ক্ষিত ঐক্যটি হওয়ার কথা ছিল, সেই ঐক্যটি হতে চলেছে, তবে সেটি এক নামে নয়, অন্য নামে হতে চলেছে। বিষয়টি একটু বুঝিয়ে বলার চেষ্টা করছি। দেখেন, আমরা কম বেশি সকলেই জানি যে ইসলামপন্থীদের মধ্যে অনেক দল এবং অনেক মতের লোকজন রয়েছে। একজনের মতের সাথে আরেকজনের মতের মধ্যে খানিকটা মতপার্থক্য রয়েছে। এই মতপার্থক্যর জায়গাটা এমন যে একটা শ্রেণী এরকম মনে করে আরেকটা শ্রেণীকে যে তারা তাদের জায়গা থেকে গুমরা, বা তাদের মধ্যে যেই আকিদাটা বিদ্যমান সে আকিদাটা শরীয়ত পরিপন্থী, সেটা অনেকটা ইমান বিধ্বংসী। এমনও মতপার্থক্য একটা দলের সাথে আরেকটা দলের রয়েছে। এগুলো আমরা কম বেশি সকলেই জানি। সরকার পতনের পর থেকে গত 5ই আগস্টের পরে আমরা লক্ষ্য করছিলাম যে ইসলামপন্থীদের মধ্যে এই যে একটা আকিদাগত মতপার্থক্য, সেই মতপার্থক্যটা ভুলে তারা আবারও একসাথে ঐক্য হয়ে দেশের জন্য কাজ করার একটা প্রয়াস করেছিল এবং তাদের মধ্যে এই তৎপরতাটাও বিদ্যমান। কিন্তু সম্প্রতি ইসলামী আন্দোলন বাংলাদেশ যে একটা বড় মহাসমাবেশ করেছে, সেই মহাসমাবেশের মধ্যে অনেকটা ঐক্যর একটা হবে হবে বা একটা ঘোষিত হবে এরকম একটা সম্ভাবনা ছিল, আমরা এরকমটা মনে করছিলাম। কিন্তু সেইখানে কিন্তু সেই মঞ্চে কিন্তু ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনটি করার যে ঘোষণা, সেই ঘোষণাটা কিন্তু আসে নাই। তখনই আমার মধ্যে একটা সন্দেহ কাজ করছিল যে ঘোষণা যেহেতু এই মঞ্চ থেকে আসলো না, তাহলে কি সেই জোটবদ্ধভাবে নির্বাচন করা বা ঐক্যবদ্ধ হওয়ার যে একটা সম্ভাবনা, সেটা কি একেবারে শেষ হয়ে যাচ্ছে? এরপরে এটা নিয়ে বিভিন্ন রকমের পর্যবেক্ষণ শুরু করলাম। তো বেশ কয়েকদিন পর্যবেক্ষণ করার পরে ফল যেটা এসছে সেটা হচ্ছে ঐক্য কিন্তু হচ্ছে, কিন্তু এক নামে নয়, আরেক নামে। যেমন ধরেন জোটের যে বিষয়টা, আমরা যে নির্বাচনকে সামনে রেখে যেই জোট দেখেছি, জোটের নির্বাচনের যে একটা প্রক্রিয়া আমাদের বাংলাদেশে চলমান ছিল, সেখানে ধরেন কয়েকটা রাজনৈতিক দল একসাথে জোট করেছে, অ্যালায়েন্স, একটা জোট, জোটবদ্ধভাবে তারা নির্বাচন করেছে যে কোনো একটা মার্কা নিয়ে। যেমন আমরা 2001 সালে দেখেছি যে চার দলীয় ঐক্য জোট, সেখানে কিন্তু ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছে জোট সঙ্গীরা। 2018 সালে আমরা দেখেছি যে বিএনপির সাথে যে 20 দল, জামাত ইসলামী সহ আরও যে মিত্ররা ছিল, তারা সকলেই কিন্তু ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছে। এমনকি বর্তমান যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব, তিনিও কিন্তু ধানের শীষ প্রতীক নিয়েই 2018 সালে নির্বাচন করেছিলেন। তাদের যে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা, সেই প্রতীকটা কিন্তু তখন নির্বাচন কমিশন নিয়ে নিয়েছিল, তাদের নিবন্ধন বাতিল হয়েছিল। সেজন্য তারা নিজেদের যেই প্রতীক সেই প্রতীকে নির্বাচন করতে পারেনি। জোটের যেই প্রধান দল বিএনপি, সেই বিএনপির প্রতীকে নির্বাচন করতে হয়েছে। এখানেই এসে ইসলামপন্থীদের মধ্যে মূল আপত্তির জায়গাটা হচ্ছে, যদি জোট হয় তাহলে কিন্তু একটা মার্কা দিতে হবে, পুরো অ্যালায়েন্সের পক্ষ থেকে একটা মার্কা, যেটা বাংলাদেশে ইতিপূর্বে আমরা দেখেছি। এখানে এসে ইসলামপন্থীদের সমস্যা, কোন মার্কাটা তারা দিবে? তারা কি হাত পাখা চুজ করবে, নাকি তারা দাঁড়িপাল্লায় করবে, না অন্য কোনো মার্কায় করবে? যেহেতু এদের মধ্যে আকীদাগত একেবারে তুমুল একটা মতপার্থক্য রয়েছে, সেক্ষেত্রে এই জায়গাটা এসে তাদের মধ্যে একটা আবারও নতুন করে মতপার্থক্যের একটা কথা লক্ষণীয়। সম্প্রতি জমিয়তুল উলামা ইসলামের মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফিন্দি সাহেব তার একটা সাক্ষাৎকারে তিনি বলেছেন যে আপনি যখন এক বাক্সে ভোটটা দিবেন তো আপনি কার মার্কাটা আপনি এখানে করবেন, নির্বাচিত করবেন, দাঁড়িপাল্লা, হাত পাখা, নাকি অন্য কোনো মার্কা? এখানে এসে মতপার্থক্যের যে জায়গাটা এতদিন একটা সমস্যার করার মতো একটা অবস্থানে ছিল, কেউ কাউকে মানছিল না, কারোর মধ্যে কারোর মধ্যে মিল হচ্ছিল না, সেই জায়গাটা আবার চাঙ্গা হয়েছে এই স্থানটা এসে, যে কার মার্কাটা এখানে আসবে। এরকম আরো অনেক রকম সমস্যা সামনে চলে এসেছে যখন আমরা জোটের চিন্তাটা করেছি, যখন ইসলামপন্থীরা জোট করার কথা চেষ্টা করছে তখন অনেক রকম সমস্যা সামনে চলে এসেছে। একদল এটা বলছে, আরেক দল ওটা বলছে, সবার যেই মতের যে একটা ঐক্যমত সেটা কোনোভাবেই হচ্ছিল না। এখন দেখেন, এটা যদি ঐক্য হচ্ছে না কারণে যদি এটা ভেঙে দেয়, ইসলামপন্থীরা যদি একজন আরেকজন থেকে দূরে সরে যায়, আগের মতো কাদা ছোড়াছুড়ি শুরু করে, তাহলে কিন্তু ইসলামপন্থীরা বাংলাদেশ থেকে বর্তমানে যদি এই পরিস্থিতিতে এসে যদি সফল না হতে পারে, কিছু একটা করতে না পারে, ভোটের ময়দানে বাংলাদেশের মানুষের জন্য রাজনৈতিকভাবে কিছু একটা করার সুযোগ যদি ইসলামপন্থীরা হাতছাড়া করে, তাহলে কিন্তু তারা একেবারে বিলীন হয়ে যাবে, বাংলাদেশের মানুষের অন্তর থেকে তারা উঠে যাবে। দেশবাসী এটা চিন্তা করবে যে এদেরকে দিয়ে আসলে কিছুই হবে না। এখন এটাও করা যাচ্ছে না, পৃথক পৃথক হয়েও কিছু করা যাচ্ছে না, আবার জোট করতে গেলেও বিভিন্ন রকম সমস্যার সামনে চলে আসছে। সব কথা চিন্তা করে একটা মধ্যপন্থী একটা ডিসিশন বের করা গেছে। যতটুকু আমার মনে হচ্ছে এই সিদ্ধান্তটি রাজনৈতিক দলগুলো পৌঁছেছেন, ইসলামিক রাজনৈতিক দলগুলো, সেটি হচ্ছে আসন সমঝোতা। এই বিষয়টাই, এই যে সমস্যাগুলো, এর একমাত্র সমাধান। দেখেন, দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে, ইসলাম এবং মানবতার পক্ষে সবগুলো রাজনৈতিক দলকে, বিশেষ করে ইসলামিক রাজনৈতিক দলকে এক হতে হবে। কারণ প্রতিপক্ষ বিএনপির মতো বড় একটা শক্তি, পরাশক্তি একটা রাজনৈতিক দল, সেক্ষেত্রে ঐক্যের কোনো বিকল্প নাই। এখন জোট যেহেতু করা যাচ্ছে না, এই জন্য আসন সমঝোতা করবে। আসন সমঝোতাটা কেমন? যেমন ধরেন, যে এলাকাতে জামাতের প্রার্থী শক্তিশালী, সে এলাকাতে জামাত প্রার্থী দিবে, তাদের দলীয় প্রার্থী, কিন্তু ইসলামী আন্দোলন, এখানে আরেকটা কথা বলে নেওয়া ভালো যে কওমি মাদ্রাসা ভিত্তিক যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়ত উলামা ইসলাম, নেজামে ইসলাম পার্টি, তারপর ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরা সবাই মিলে ইসলামী আন্দোলনের নেতৃত্বে একটা জোট করবে। মানে এরা সবাই, এদের জোট হইতে কোনো সমস্যা নাই, কারণ এদের এদের মধ্যে আকীদাগত কোনো পার্থক্য নাই। কিন্তু পার্থক্যটা হচ্ছে জামাত ইসলামের সাথে। তো এখন চরমোনাই পীরের নেতৃত্বে যে দলটা আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেই দলের নেতৃত্বে কওমি মাদ্রাসা ভিত্তিক যে সংগঠনগুলো রয়েছে এরা একটা জোট করবে বা একটা জায়গায় ঐক্যবদ্ধ হবে। এরা সবাই মিলে জামাতের সাথে আসন সমঝোতা করবে। অর্থাৎ জামাত যখন একটা জায়গায় প্রার্থী দিবে, সেখানে যে জায়গাটায় জামাতের প্রার্থী খুব হেভিওয়েট, তার প্রার্থী অত্যন্ত জনপ্রিয় বা ভোটে নির্বাচিত হওয়ার মতো একটা পজিশনে সে প্রার্থী রয়েছে, সেখানে ওই ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং অন্যান্য কওমি মাদ্রাসা ভিত্তিক যে রাজনৈতিক দলগুলো আছে তারা প্রার্থী প্রত্যাহার করে এদেরকে সমর্থন দিবে। ভিতরে ভিতরে সবাই প্রচারণা করবে ওই প্রার্থীটার হয়ে। আর যেই জায়গায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা অন্যান্য কওমি মাদ্রাসা ভিত্তিক রাজনৈতিক দলের প্রার্থী বেশি শক্তিশালী, সেখানে জামাত প্রার্থী প্রত্যাহার করবে, এদেরকে সমর্থন দিবে। তাহলে কি দাঁড়ালো বিষয়টা? জামাতের 300 আসনে এককভাবে প্রার্থী দেওয়া হচ্ছে না, যেখানে যেখানে তাদের প্রার্থী শক্তিশালী সেখানে সেখানে তারা প্রার্থী দিবে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশও এককভাবে 300 আসনে প্রার্থী দিচ্ছে না, যেখানে যেখানে তাদের প্রার্থী শক্তিশালী তারা সেখানে প্রার্থী দিবে। এই যে বিষয়টা এখন হবে, এর মধ্যে এর দ্বারা কি হবে, ঐক্যের যে ব্যাপারটা ছিল সেই ব্যাপারটাও ঐক্যের একটা বিষয় থাকবে। আবার জোট করলে যে একটা সমস্যা, সেই সমস্যাগুলো থেকেও বেঁচে থাকা সম্ভব হবে। এই জন্য যতটুকু আমার রিসার্চের মাধ্যমে যেটা বেরিয়েছে যে ইসলামী দলগুলো এই পথেই হাঁটছে, এই কৌশলটা অবলম্বন করছে, যেন তাদের সমর্থকদের মধ্যে বা ধর্মীয় একটা জায়গা থেকে যে মতানৈক্যের বিষয়টা রয়েছে সেখান থেকেও কারো কোনো প্রশ্নবিদ্ধ একটা অবস্থানে পড়তে না হয়। গতকাল কি একটা টকশোর মধ্যে দেখলাম যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি নায়েবে আমির রয়েছেন, সিনিয়র নায়েবে আমির জনাব মুফতি ফয়জুল করিম সাহেব, তাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনি তো একটা সময় বলেছেন জামাত যাদের সাথেই যে মিলছে তারাই ধ্বংস হয়ে গিয়েছে, আওয়ামী লীগের সাথে মিলেছে আওয়ামী লীগ ধ্বংস হয়েছে, বিএনপির সাথে মিলেছে বিএনপি ধ্বংস হয়েছে। এই যে জামাতকে নিয়ে আপনাদের যে একটা পারসেপশন, এগুলো সব ভুলে আপনারা কি একটা জায়গায় আসছেন কিনা, বা আপনি আপনার সেই বক্তব্যটা থেকে ফিরে আসছেন কিনা। দেখেন, এই যে কড়া কড়া বক্তব্যগুলো একটা দলের পক্ষ থেকে একটা দলের প্রতি দেওয়া হয়েছে, এগুলো কিন্তু বাংলাদেশে ঘটেছে এবং এগুলো কিন্তু তাদের ভক্তবৃন্দের মধ্যে এখনো গেঁথে আছে এবং তাদের আকীদাগত জায়গাটা থেকে তাদের পজিশন কিন্তু সেই জায়গাটাই রয়েছে। এই সবগুলো ভুলে আপনি যখন জোট করতে যাবেন তখন কেমন যেন একটা বিভ্রান্তি তৈরি হবে নিজেদের মধ্যে যে আমরা কি তাদের যে আকীদার জায়গাটা রয়েছে এগুলো মেনে নিচ্ছি কিনা, বা এটার কারণে পরবর্তীতে আমাদের উপর কোনো কালিমা লেপন হতে পারে কিনা, এমন নানান রকম প্রশ্ন, এমন নানান রকম বিভিন্ন চিন্তাধারার জায়গা থেকেই জোটের সিদ্ধান্ত থেকে ইসলামী দলগুলো ফিরে এসছে। আসন সমঝোতার যে বিষয়টা এখানে বলা হচ্ছে সেই বিষয়টা নিয়েই তারা আগে বাড়ছে এবং তাদের যে অগ্রগতি, সেই অগ্রগতি দৃশ্যমান।
সার কথা হচ্ছে এই যে ইসলামপন্থীদের যেই তৎপরতা ভোটের রাজনীতিকে সামনে রেখে, আগামী নির্বাচনকে সামনে রেখে, সেই তৎপরতা দেশের পক্ষের তৎপরতা বলে আমি মনে করি। আর ইসলামপন্থীরা যদি ইখলাসের সাথে দেশপ্রেম নিয়ে দেশ এবং মানবতার স্বার্থে, ইসলামের স্বার্থে যদি তারা কাজ করতে পারে, ইনশাল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে সফল করবেন এবং একটা প্রায় সাড়া জাগানোর মতো একটা মানে আকস্মিকভাবে ইসলামপন্থীদের যেই পক্ষে আগামী বাংলাদেশ যে নির্বাচনটি হতে যাচ্ছে, সেই নির্বাচনের একটা ফলাফল ইসলামপন্থীদের পক্ষে আসবে বলে আমি মনে করি। আল্লাহ তাআলা ইসলামপন্থীদেরকে সফলতা দান করুক, দেশ, জাতি এবং মানবতার পক্ষে, ইসলামের পক্ষে তাদের যে দৃঢ় অবস্থান, সে অবস্থানকে আরো দৃঢ় করে রাখার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।